আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে ific ব্যাংকের যে নতুন অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে আপনারা পাবেন, সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ific ব্যাংকের একটি অ্যাকাউন্ট থাকতে হবে, যেটি আমার একটি অ্যাকাউন্ট রয়েছে। আমি সেই অ্যাকাউন্ট থেকে আমি এই অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করে আপনাদের দেখিয়ে দিব। এবং এই অ্যাপ্লিকেশনে নতুন কিছু ফিচার্স রয়েছে যেটির সম্বন্ধে আপনাদের হয়তো অবগত নেই, আমি সেটি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনারা কি কি সুবিধা পাবেন এই নতুন অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সেগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলুন প্রথমে দেখে আসি কিভাবে আমরা এই অ্যাপ্লিকেশনটিতে রেজিস্ট্রেশন করব। আর এই ভিডিওটি দেখে যদি মনে করেন আপনার কোনো উপকার আসে বা ভালো লাগে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। চলুন স্ক্রিনে দেখে আসা যাক। সর্বপ্রথমে আপনাদের ফোনের প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর সেইখানে লিখবেন ific amar bank। এটি লেখা মাত্রই আপনারা দেখবেন এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন স্ক্রিনে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে রেজিস্টার যে অপশনটি দেখতে পারবেন নিচের দিকে, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনারা ঠিক এরকম একটি পেজ দেখতে পারবেন। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন এবং এখানে I agree যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এই বাটনটি এনেবল করে দিবেন। এনেবল করার পর নিচের দিকে দেখবেন কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রিনে ঠিক এরকম একটি পেজ দেখতে পাবেন। এইখান থেকে আপনি চাইলে আপনার এই অ্যাকাউন্টের সাথে রেজিস্টারকৃত যে Mobile নাম্বার সেটিতে ওটিপি নিতে পারেন, অথবা যে ইমেইল রয়েছে সেই ইমেইলেও আপনি ওটিপি নিতে পারবেন। সেটি সিলেক্ট করে দেওয়ার সাথেই দেখবেন আপনার ফোনে একটি 6 ডিজিটের ওটিপি আসবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা ঠিক এরকম একটি পেজ দেখতে পারবেন। এইখানে আপনার পছন্দ মতো ইউজার এবং পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। ইউজার এবং পাসওয়ার্ডটি তৈরি করার পর নিচের দিকে আপনারা এখানে কন্টিনিউ দেখতে পারবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করা মাত্রই আপনার ific ব্যাংকের অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি এখানে দেখতে পারবেন এখানে লগ ইন now যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পুনরায় এই অ্যাপ্লিকেশনে পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। চলুন আমি আমার অ্যাপ্লিকেশনটি লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি আমার আইএফআইসি ব্যাংকের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটি আমি লগ ইন করেছি। লগ ইন করার পর আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখানে যে আইএফসির লোগোটা রয়েছে এখানে যদি ক্লিক করেন, এখানে আপনি সব ফিচার্সগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে মোবাইল ব্যাংকিং, আপনি চাইলে আপনার আইএফআইসি অ্যাকাউন্টের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এখান থেকে কিন্তু আপনি সরাসরি বিকাশ বা নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। কত টাকা লিমিট, কিভাবে ট্রান্সফার করতে হয় সেই বিস্তারিত আপনারা কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। এখানে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটি দেখতে পারেন এবং এখানে আপনার আইএফআইসি যে কোনো অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে পারবেন। এখানে হচ্ছে আদার্স ব্যাংক, আপনি চাইলে কিন্তু আপনার আইএফআইসি ব্যাংকের যে অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টের মাধ্যমে যে কোনো ব্যাংকে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে হচ্ছে মোবাইল টপ আপ, আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো অপারেটরে আপনি কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারবেন এবং এখান থেকে বিল পে, আপনি কিন্তু বিল পে করতে পারবেন, ইলেকট্রিসিটি বিল এবং ওয়াটার বিল, গ্যাস বিল, এগুলো কিন্তু এখান থেকে পে করতে পারবেন। এবং এখানে হচ্ছে ক্রেডিট কার্ড, এখান থেকে আপনি চাইলে ক্রেডিট কার্ডের যে কোনো ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর নেক্সট ভিডিওতে থাকবে মোবাইল ব্যাংকিংয়ে কত টাকা ট্রান্সফার করতে পারবেন, আইএফআইসি ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা ট্রান্সফার করতে পারবেন এবং আদার ব্যাংকে কত টাকা ট্রান্সফার করতে পারবেন, টপ আপ কত টাকা, বিল পে কত টাকা, এই বিস্তারিত নিয়ে নেক্সট ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আজকের ভিডিওটি দেখে যদি মনে করেন কিছু শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।